তো যেমনটা ভিডিওতে বলেছিলাম যে আমরা বগুড়ায় যদি আবার ফিরি যখন, তখন কিন্তু আবারও আমাদের লিওকে কিন্তু আবার খামারে ফিরে আনবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের পোষা কবুতর লিও, যেটা ছিল হচ্ছে তালা ভাইয়ের কাছে। আজকে ওকে বাসায় নিয়ে যাব, বাট অলরেডি কিন্তু ও তালা ভাইকে ভালোভাবে চিনে গেছে। তো দেখা যাক, আমাদেরকে আবার নতুন করে চেনাতে হয়তো বেশ কিছুদিন সময় লাগবে। তো ভিডিওর সাথে থাকুন, আজকে কিভাবে ওকে নিয়ে যাই এবং অবশ্যই বাইকে নিয়ে যাব এবং হচ্ছে খাঁচা ছাড়া, তো কিভাবে নিয়ে যাই আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। খামার পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
সো তালহাবার বাসা থেকে বের হয়ে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম এবং বাইরে অনেকক্ষণ লিও আমাদের সাথেই ছিল। দেখতে পাচ্ছেন একটা ক্যারেটের উপরে ওকে বসায় রাখছি। ওই ক্যারেটের ভিতরেও বেশ কিছু পাখি ছিল। তো ওই ক্যারেটের ভিতরে ও গ্রিপ ভালো পাচ্ছিল, যেহেতু ওখানে ও গ্রিপ ভালো পাচ্ছিল যার কারণে ওখানে ওকে বসায় রাখছি। এরপরে যখন ওকে নিয়ে বাইকে আমরা বাইরে কোথাও যাব তখন ওর জন্য অবশ্যই একটা স্ট্যান্ড আমরা ম্যানেজ করব যেখানে ও সুন্দরভাবে বসে থাকতে পারবে। দেন আমরা ওকে নিয়ে বিভিন্ন জায়গায় যাইতে পারবো। বাট এই বাচ্চা কবুতরটা খুব দ্রুত একটা জিনিস বুঝে গেছে, সেটা হচ্ছে যখন বাইক জোরে চলে তখন ওকে একদম চুপচাপ হয়ে গুটিসুটি হয়ে বসে থাকতে হয়। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে ও এই জিনিসটা কিন্তু বুঝে গেছে। তো যখন বাইক বা আস্তে আস্তে বেশি গতিতে উঠতেছিল এবং আমরা হাইওয়েতে ছিলাম তখন কিন্তু ও একদমই ভয় পাচ্ছিল না, যেটা আমার টেনশন ছিল যে কবুতরটা ভয় পাবে। বরং ও আরও চুপচাপ হয়ে নিজেকে নিচু করে একদম চুপচাপ হয়ে শক্তভাবে ধরে বসেছিল, যাতে করে ও হচ্ছে বাতাসের প্রেসারে নিজেকে হচ্ছে কন্ট্রোল করতে পারে। দেখতে পাচ্ছেন একদম চুপচাপ হয়ে বসেছিল। মাশাআল্লাহ, এই কবুতরটা কিন্তু অনেক ইন্টেলিজেন্ট। আর আমাদের লিওর জন্য কিন্তু অবশ্যই আপনারা দোয়া করবেন, ও কিন্তু খুব বুদ্ধিমান একটা পাখি বা কবুতর যেটাই বলেন আপনারা। তো অলরেডি বিশ কিলো রাস্তা আমরা হচ্ছে চলে আসছি বাড়ির কাছাকাছি।
সো ফাইনালি আট দিন পরে লিও আজকে বাসায় ফিরলো। কাল থেকে আবারও নতুন করে ট্রেনিং শুরু হবে, আর আগামীতে কি আপডেট হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ওর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।